নমস্কার বন্ধুরা, my kitchen WB-তে সবাইকে স্বাগত। তো চলে এলাম প্রত্যেক দিনের মতো সুন্দর একটা Breackfast recipe নিয়ে। আজকের রেসিপি হলো সুজি আর আলু, সিদ্ধ আলু দিয়ে সুন্দর একটা Breackfast recipe শেয়ার করলাম। আশা করি আমাদের ভালো লাগবে। চলুন দেখে নেব রেসিপিটা কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেব স্টেপ বাই স্টেপ। সবাইকে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করব আজকের রেসিপি। সকালে নানান ঝামেলায় রুটি তরকারি করতে ভালো না লাগলে সুজি দিয়ে বানিয়ে নিতে পারেন এই সুন্দর একটা Breackfast recipe. তো বন্ধুরা, রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি সুজি 1 কাপ, আর নিয়ে দিয়ে দেবো এখানে লবণ স্বাদ মতো, দিয়ে দেবো অল্প একটু চিনি 1 স্পুন, আর এখানে দিয়ে দেবো আমরা টক দই। তো এখানে আমি 100 গ্রাম টক দই নিয়েছি। তো টক দইটাকে আমি এখানে দিয়ে দেবো এর মধ্যে, মিক্সিং জারের মধ্যে দিয়ে এটাকে ভালো করে আমরা পেস্ট করে নেব। তো আমি যেখানে 1 কাপ সুজি নিয়েছিলাম আর 1 কাপ মতো জল দিয়ে দিয়েছি। তো এটা ঢাকা দিয়ে ভালো করে আমি এটাকে পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর স্মুথ একটা পেস্ট রেডি হয়ে গেছে, একদম ক্রিমি স্ট্রাকচারে। তেমনভাবে এটাকে পেস্ট করে রেডি করে নিতে হবে। সুজি দিয়ে যে এত সুন্দর একটা ব্রেকফাস্ট রেডি করে নেওয়া যায় এত চটজলদি, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো বন্ধুরা, আমি একটা বোল নিয়েছি, কাঁচের বোল। তো আমি যে পেস্টটা বানিয়েছিলাম, সুজির পেস্টটা সেখানে বোলের মধ্যে ঢেলে দেবো। ব্যাটারটা আমার একটু মোটা আছে, তো আমি যে মিক্সিং জারটা আমি ধুয়ে একটু জল এখানে দিয়ে দেবো একটু পাতলা করার জন্য। তো আর একটু জল এখানে আমি অ্যাড করে দেবো। দেখুন বন্ধুরা, ঘনত্বটা ঠিক এমনই হবে, খুব পাতলা হবে না, খুব মোটা হবে না। যেহেতু সুজি একটু থাকলে এটাকে আর একটু মোটা হয়ে যাবে। আর দিয়ে দিয়েছি এখানে হলুদ পাউডার হাফ টিস্পুন কালারের জন্য, আর দেবো কাশ্মীরি চিলি পাউডার হাফ টিস্পুন। দিলে কী হবে, কালারটা খুব সুন্দর হবে, ব্রেকফাস্টের কালারটা সুন্দর হবে, দেখতেও খুব সুন্দর লাগবে, খেতেও খুব মজা লাগবে। তো বন্ধুরা, ভালো করে এটাকে ফেটিয়ে নেব যেন কোনো লাম্পস না থাকে। তো ভালো করে এটা ফেটিয়ে রেডি করে নিতে হবে। তো এখানে আজকে আমরা কোনো বেকিং পাউডার বা বেকিং সোডার ইউজ করবো না, সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত একটা ব্রেকফাস্ট বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ঘনত্বটা ঠিক এমনই হবে, আর একটু মোটা হয়ে যাবে একটু থাকলে। তো এটাকে আমি রেস্টে রেখে দেবো 20 থেকে 25 মিনিট, বা আপনি একটু বেশিও রাখতে পারেন। তারপরে এখানে নিয়েছি আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন, ধনে পাতা, আর নিয়েছি টমেটো, আর নিয়েছি একটা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি প্রায় 300 গ্রাম। তো আলুটাকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, পুরো একদম পুরো ফাইন করে ম্যাশ করে নিই, মোটামুটি হালকা একটু ম্যাশ করে নিয়েছি। একটা পুর বানিয়ে নেব, তার জন্য নিয়েছি একটা ফ্রাই প্যান, তেল দিয়েছি সর্ষের তেল 1 টেবিল স্পুন, আর দিয়েছি ফোড়নে দিয়েছি গোটা জিরে হাফ টিস্পুন। তো জিরেটা ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমরা যে পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছিলাম সেটাকে এখানে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এখানে এটা ফ্রাই করে নিতে হবে। আমি এখানে একখানা মিডিয়াম সাইজ পেঁয়াজ নিয়েছিলাম, আর নিয়েছি 3খানা কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা যে যেমন খাবেন তেমন বুঝে দিয়ে দেবেন। পেঁয়াজ আর লঙ্কাটাকে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে বন্ধুরা।
পেঁয়াজ আর লঙ্কাটা ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমরা যে আদা রসুনটা আছে, আদা রসুনটা আমরা চপিং করে নিয়েছিলাম সেটাকে দিয়ে দেবো। আমি টোটাল 1 টেবিল স্পুন আদা আর রসুন মিলিয়ে চপিং করে নিয়েছি। আমরা যদি আদা রসুন পছন্দ না করেন তো স্কিপ করতে পারেন। এবার দিয়ে দেবো আমি আদা রসুনটাকে। আদা রসুনটা দিয়ে ভালো করে কিছুক্ষণ ফ্রাই করে নিতে হবে, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না ওঠে। তো আমি একটু ভালো করে কিছুক্ষণ ফ্রাই করে নেব। একটু ফ্রাই করে নিয়ে ভালো করে ফ্রাই করে নিয়ে তারপরে এখানে দিয়ে দেবো আমরা টমেটো। যে টমেটোটা আমরা কেটে রেখেছিলাম, চপিং করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেবো। দিয়ে আর কিছুক্ষণ একটু ফ্রাই করে নেব। আমি এখানে লবণ দিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি। আমি এখানে হাফ টিস্পুন মতো লবণ দিয়েছি পেঁয়াজটাকে নরম করার জন্য। এবার দিয়ে দেবো আমি হলুদ পাউডার হাফ টিস্পুন, লঙ্কা পাউডার হাফ টিস্পুন। পুরটাকে একটু কালারফুল করার জন্য এখানে দিয়ে দেবো আমরা কাশ্মীরি লঙ্কা পাউডার হাফ টিস্পুন। তো দিয়ে ভালো করে এটাকে সবগুলো একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা। পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে রেডি করে নেব। ভালো করে কষানো হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমরা যে আলুটা আমরা ম্যাশ করে রেখেছিলাম সেই আলুটাকে এখানে ঢেলে দেবো। দিয়ে ভালো করে একটা পুর বানিয়ে নেব। আমি এখানে 300 গ্রাম সাইজের একটা আলু নিয়ে নিয়েছিলাম, একটা বড় সাইজের আলু, সেটাকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আপনারা যে যেমন বানাবেন তেমন কম বেশি করেও এটাকে নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা পুরটা আমি ভালো করে একটু কষিয়ে নেবো আলুর সঙ্গে মশলাগুলো। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তো পুরটা প্রায় আমার রেডি হয়ে গেছে। পুরটাকে আর একটু টেস্টি বানানোর জন্য এখানে দিয়ে দেবো আমি হাফ টিস্পুন মতো ম্যাগি মশলা আর 1 টিস্পুন মতো চাট মশলা। তো সবগুলো দিয়ে আমরা একটা চটপটা একটা পুর বানিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর পুরটা রেডি হয়েছে, খুব টেস্টিও হয়েছে। তো ভালো করে একটু কষিয়ে নিয়ে সবগুলো একসঙ্গে ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দেবো আমরা ধনে পাতা। আপনি এখানে কস্তুরি মেথি পাতাও দিতে পারেন, আমি এখানে ফ্রেশ ধনে পাতা দিয়েছি, চাইলে আপনি কস্তুরি মেথি পাতাও এখানে অ্যাড করতে পারেন। তো ধনে পাতাটা দিয়ে ভালো করে এখানে একটু আর একটু নেড়ে চেড়ে রেডি করে নেব। তোমার পুরটা রেডি হয়ে গেছে। পুরটাকে এবার আমি ঠান্ডা করে একটা প্লেটে তুলে ঠান্ডা করে নেব। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, চটজলদি খুব সহজেই খুব কম টাইমের মধ্যে বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনি রেডি করে নিতে পারেন এই রেসিপিটা। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করে থাকেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। আপনার একটা মূল্যবান কমেন্ট আমার নতুন নতুন রেসিপি বানাতে অনেক সাহায্য করবে। তো দেখুন বন্ধুরা ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে পুরো একদম, খুব পাতলা হয়নি, খুব মোটা হয়নি, মিডিয়াম আমার স্ট্রাকচারের ব্যাটারটা পুরো রেডি করে নিয়েছি। এবার আমরা চলে যাব পরের স্টেপে, ব্রেকফাস্টটা রেডি করে নেব। তো ব্রেকফাস্ট রেডি করার জন্য আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি আর ফ্রাই প্যানে একটু তেল দিয়েছি। দেখুন ফ্রাই প্যানে একটু হালকা করে তেল একটু ব্রাশ করে নিতে হবে।
তো হালকা করে তেল লাগিয়ে দিয়েছি। তো ফ্রাই প্যানটা একটু গরম হলে আমি এখানে দু হাতা করে ব্যাটার এখানে দিয়ে ভালো করে একটা রুটির সাইজে একটা ব্রেকফাস্ট আমি রেডি করে নেব। খুব কম সময়ের মধ্যে ঝামেলা ছাড়াই ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি সুন্দর একটা ব্রেকফাস্ট তৈরি করে নিতে পারেন। যদি পুরো রেসিপিটা দেখেন আপনার কোনো অসুবিধা হবে না এই ব্রেকফাস্টটা বানানোর জন্য। তো পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল সবাইকে বন্ধুরা। তো এক সাইডটা আমার হয়ে গেছে, আমি এক সাইডটা উল্টে ভালো করে আরেক সাইডটা ভালো করে ফ্রাই করে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে, খেতেও খুব মজা হবে। তেমনভাবে দু সাইডটা আমি ভালো করে একটু ফ্রাই করে নেব। লো টু মিডিয়াম হিটে এটাকে ফ্রাই করে রেডি করে নিতে হবে বন্ধুরা। হাই হিটে এটা করা যাবে না, তাহলে কী হবে, পুড়ে যাবে, কালারটা অন্যরকম হয়ে যাবে। তো কত সুন্দর কালার হয়েছে দেখুন। এবার এরপরেও দিয়ে দেবো আমি টমেটো কেচাপ। বাচ্চাদের পছন্দ টমেটো কেচাপ, আপনি চাইলে অন্য কোনো সসও দিতে পারেন। আমি এখানে টমেটো কেচাপ দিয়েছি। আর দেবো এখানে যে পুরটা বানিয়েছিলাম পুরটাকে দিয়ে দেবো 2 চামচ, দিয়ে ভালো করে এটাকে মুড়ে নেব। দেখুন এমনভাবে সাইজ করে ভালো করে মুড়ে নেব, তাওয়াতেই মুড়ে নেব। দেখুন এমনভাবে মুড়ে রেডি করে নেব নাস্তাগুলো। দেখুন বন্ধুরা কত ঝটপট একটা নাস্তা রেডি হয়ে গেল। আপনারা এটা স্কুল টিফিনে বলুন আর অফিস টিফিনে বলুন বা ব্রেকফাস্টের জন্য খুব কম সময়ের মধ্যে, খুব কম খরচে অল্প সময়ের মধ্যে রেডি করে নিতে পারেন এমন সুন্দর একটা নাস্তার রেসিপি। দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা। তো আমি আর একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি আপনি কেমনভাবে বানাবেন। তো কড়াতে আগে তেল ব্রাশ করে নেবেন, তারপরে ভালো করে দু হাতায় এটা দিয়ে ব্যাটারটা দিয়ে এটাকে ভালো করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল সাইজের করে নেবেন, এমনভাবে রেডি করে নেবেন। এবার দু সাইডটা ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। হালকা তেল দেবেন, খুব তেলও বেশি লাগে না এখানে, খুব কম তেলেই রেডি হয়ে যায় এই রেসিপিটা। হালকা হালকা সাইডে তেল দিয়ে ভালো করে দু সাইডটা এরকম করে ফ্রাই করে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে উঠে আসবে সবগুলো। উল্টে দিয়ে একটু আরও কিছুক্ষণ এটাকে ফ্রাই করে নিতে হবে। অপর সাইডটা ভালো করে ফ্রাই হয়ে গেলে উল্টে দিয়ে আমরা লাগিয়ে দেবো কেচাপ, এখানে টমেটো কেচাপ। তারপর দিয়ে দেবো পুরটা। আপনি এখানে টমেটো কেচাপের বদলে আপনার যে সস পছন্দ সেই সস এখানে অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ভালো করে পুরটা এখানে দিয়ে দেবো একটু বেশি করে, দিয়ে এটাকে মুড়ে রেডি করে নেব। আপনি রোলের মতো মুড়ে রেডি করে নিতে পারেন, আমি এখানে স্কোয়ারভাবে মুড়েছি, আপনি চাইলে রোলের মতো এরকম মুড়ে রেডি করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে রেসিপিটা। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। এমন সব নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন, তাহলে কী হবে আমি যখনই নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশনটা আপনার কাছে আগে পৌঁছবে। তো পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো পেজটাকে ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এমন সব নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সব রেসিপি নিয়ে আসার চেষ্টা করব আমি। তো বন্ধুরা আজকের মতো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। ধন্যবাদ।